হরে কৃষ্ণ। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই গোবিন্দের কৃপায় ভালো আছো। তো আবার একটা ভিডিও নিয়ে শুরু করে চলেছি। একটা খুশির খবর হচ্ছে যে গ্রন্থটা আমি পাঠ করতাম রাধারানীর লীলা মহিমা, যে বান্ধবীটা নিয়ে গেছিলো ও দিয়ে গেছে। তো ভাবলাম যে দিয়ে যখন গেছে বেশিক্ষণ দেরি করা যাবে না, কারণ আমার বন্ধুরা রাধারানীর যে পাঠ আছে ওগুলো শুনতে ভীষণ ভালোবাসে, আমি দেখি। যদি বলি লীলা পুরুষোত্তমে একটু বড় বড় আছে, যেহেতু আমরা পড়ছি, খুব সুন্দর সুন্দর কথা আছে ওখানে, অনেক কিছু যেগুলো আমরা জানতে পারবো না, জানি না, সেগুলো জানতে পারি, এটাই। আর এর ভিতরে আমি আবার বলে দিয়েছিলাম যে আমি যেগুলো পড়েছি ওগুলো তুই গুলিয়ে ফেলিস না। তো ওই জন্য যে তুলসী মহারানীর যে কাষ্ঠ হয়, তো সেই কাষ্ঠ দিয়ে আমি মার্ক করে রেখেছিলাম। আর ওকে বলেছি যে ফিতেটা আছে ওইটা দিয়ে তুমি পড়াস, তুই পড়িস। তো ওর খুব ভালো লেগেছে। আর আমি বলেছি একটা গীতা নিতে, তো নেবে বলেছে যদি নেয়, প্রভুপাদের যদি কৃপা হয়। প্রভুপাদকে তো প্রত্যেক দিন বলি, প্রভুপাদ তুমি আমাকে সাহায্য করো যাতে আমি গীতা দানও করতে পারি আর ডিস্ট্রিবিউট করতে পারি। তোমার বাণী জানা সবাই প্রচার করছে, আর আমি তো পাচ্ছি না, ঘরে বসে যেটুকুনি পারার পাচ্ছি। তো তোমাদের যদি গীতা লাগে নিশ্চয়ই আমার সঙ্গে কন্ট্যাক্ট করো, চেষ্টা করব তোমাদেরকে আনিয়ে দেবার, যদি তোমরা চাও। গীতাটা হচ্ছে আমাদের একটা হয়, যদি তোমরা কাউকে গিফট করতে চাও, একটা হয় না যে কাউকে তুমি একটা জামা গিফট করবে, দু বছর পরে ছিঁড়ে যাবে, কিন্তু গীতা সারা জীবনের মতন থাকবে। মানে আমাদের কত জন্মের যে থাকবে সে আমাদের গুরু মহারাজরা বলছে, আমি প্রত্যেক দিন শুনছি। তো চলো আজকে ভিডিও বেশি বড় করব না, ছোট ছোট করার চেষ্টা করব। তো প্রভুপাদের মন্ত্র বলে আর রাধারানীর প্রণাম করে আমরা ভিডিও শুরু করব। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণামামি হরিপ্রিয়ে। জয় রাধা। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাস আদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামী নীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্যেশ্বতারিণে। জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। তো চলো শুরু করে দিই। আজকের খুব সুন্দর কথাটা আছে, আমি এখানে দিয়েই রেখেছিলাম। পঞ্চবিংশ অধ্যায় থেকে রাধাকৃষ্ণ ঘোল পাত্র ভগ্ন করলেন। ভগ্ন মানে উচ্চারণ এত সুন্দর তো আমার, তোমরা একটু বুঝিয়ে নিও, বুঝে ঠিক করে নিও। আমি যদি ভুল বলি, আর যদি কি বলবো, আর ভুল বললে আমাকে বকাও দিও, কারণ তোমরা ছাড়া কেউ বকবে আমার। শ্রীমতী রাধারানী তার সখীদের সঙ্গে মথুরায় হাটে দুধ ও দুগ্ধজাত সামগ্রী বিক্রি করতে যাবার অছিলায় মাটির পাত্র মাথায় নিয়ে বাইরে যেতেন। পথে শ্রীকৃষ্ণ তার সখাগণ লুকিয়ে থাকতেন। রাধারানী, জানি না এটা পড়ে নিয়েছি কিনা, যদি তোমরা শুনে থাকো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে, কেন অনেক দিন হয়েছে তো আমি ঠিক বুঝতেও পারছি না।
রাধারানী ও গোপিকারা নিকটে এলেন। কৃষ্ণ তাদের পথ রোধ করে দাঁড়ালেন এবং তাদের সাথে নানাবিধ পরিহাস বাক্য বিনিময় করতেন। তিনি তাদের মাটির পাত্র নিচে নামাতে বাধ্য করতেন এবং জোরপূর্বক ঘোলের উপরে ভাসমান মাখন ও আস্তরণ সম্পূর্ণ ভোজন করতেন। এইভাবে প্রায় প্রতিদিনই সখীরা তাদের দ্বারা বিব্রত হতো। একবার সখীবৃন্দ নিজেদের মধ্যে একটি সভা করে গুরুতর আলোচনায় বসালেন বসলেন। ললিতা রাধারানীকে বললেন, শ্রী রাধিকাকে বললেন রাধিকাকে প্রতিদিনই এই কিশোর কৃষ্ণ আমাদের পথরোধ করে আমাদের পাত্রের ঘোলের উপরে থাকা মাখন সম্পূর্ণ ভোজন করছে। এইভাবে আমরা আর আমাদের ঘোল বিক্রি করতে পারছি না, কেননা ঘোলের উপরে ভাসমান মাখনের আস্তরণ ছাড়া কেউই ঘোল কিনতে চাইছে না। আজ আমরা ভিন্ন একটি পথে মথুরায় যাব। আমরা আজ দুই পর্বতের পর্বতের মধ্যে দিয়ে যাওয়ার শাখারি খোলের পথ দিয়ে যাব। এই পথটি একেবারে ভিন্ন দিক দিয়ে গিয়েছে, ফলে কৃষ্ণ কখনোই ওই সম্বন্ধে জানতে পারবে না। সে তখন অন্য কোনো পথে সংগোপনে আমাদের প্রতীক্ষা করতে থাকবে। আমরা নিরাপদ মথুরায় যেতে পারবো আর আমাদের সাথে মিলতে বিফল হয়ে কৃষ্ণ তার গৃহে ফিরে যাবে। দেখো কত সুন্দর বোঝাচ্ছে, যে মনের মধ্যে বাস করে তার কাছ থেকে সবাই লুকাবে। হরি বল। সমস্ত গোপিকারা ললিতা সখীর প্রস্তাবে সম্মত হলো। রাধারানী ও তার সখীবৃন্দ তাদের ঘোলপাত্র মাথায় নিয়ে তাদের পছন্দ করা পথ দিয়ে চলতে শুরু করলো। সর্ব এইখানে বলেই দিয়েছে, সর্বজ্ঞ ভগবান শ্রীকৃষ্ণ গোপিকাদের নতুন পরিকল্পনা জানতে হ্যাঁ জানতেন। সেই জন্য প্রচলিত পথের পরিবর্তে শাখারি খোলে খোলের পথে আত্মগোপন করে তিনি রাধারানী ও সখীদের জন্য অপেক্ষা করতে লাগলেন। তার সখাগণ দ্বারা পরিবৃত হয়ে কৃষ্ণ একটি উঁচু গাছে আর আরোহণ করে রাধারানীর আগমনের প্রতীক্ষা করতে লাগলেন। ইতিমধ্যে নিঃসংকোচে নিরুদ্বিগ্ন মনে সমস্ত গোপিকাগণ শাখারি খোলের পথ ধরে চলতে লাগলেন। তো কৃষ্ণ তো আমাদের ভেতরেই বাস করছেন, আমরা কি বলছি না বলছি সব জানতে পারছেন তিনি। কে কষ্ট পাচ্ছে, কে হাসছে, কে খেলছে, কে মিথ্যে কথা বলছে, সব তার কাছে ধরা পড়ে যায়। সে বাঁশি বাজাচ্ছে না। তো গাছের ওপরে কৃষ্ণ দূরে রাধারানীকে আসতে দেখলেন। কৃষ্ণ ও তার সখাগণ প্রত্যন্তরে প্রত্যারালে নিজেদের সংগোপন করে নিঃশব্দে প্রতীক্ষা করতে লাগলেন। রাধারানী সেখানে উপস্থিত হওয়া মাত্রই কৃষ্ণ হঠাৎ সেখানে অবতরণ করে রাধারানীর পথ রোধ করে দাঁড়ালেন। তখন গোপিকাদের সঙ্গে কৃষ্ণ তাদের তার সখাদের তুমুল বাদ বিসম্বাদ বিসম্বাদের সৃষ্টি করল। কৃষ্ণ বারবার শ্রী রাধারা রাধার মাথার উপরে ঘোল পাত্রের নাগাল পাওয়ার চেষ্টা করতে লাগলেন, কিন্তু রাধারানী তার চেষ্টা প্রতিহত করতে সক্ষম হলেন।
শ্রী রাধা তাকে বললেন, তুমি প্রতিদিন আমাদের ঘোল পাত্র থেকে মাখন ভোজন করছো, তারপরে ঘোল বিক্রি হচ্ছেন যাচ্ছে না, করা যাচ্ছে না। হে লম্পট, আমাদের যেতে দাও, অনেক বিলম্ব হয়ে যাচ্ছে, আমাদের ঘোল বিক্রি করতে বহু দূরে মথুরায় যেতে হবে, এমন করে প্রতিদিন আমাদের বিব্রত করো না। কৃষ্ণকে এসব কথা বলতে বলতে শ্রী রাধা তার পাশ দিয়ে গিয়ে তার পথ দিয়ে চলার চেষ্টা করছিল। কৃষ্ণ এক সময় যখন দেখলেন রাধারানী তাকে গ্রাহ্য না করে পথ দিয়ে চলার চেষ্টা করছেন, তখন খুব রাগ হলো। তিনি একটি একটি পাথর তুলে নিয়ে শ্রী রাধার মাথায় ঘোল পাত্রে ত্যাগ তাক করলেন। ঘোল পাত্র ভেঙে গেল, সমস্ত ঘোল ছড়িয়ে রাধারানীর অঙ্গ সিক্ত করে মাটিতে পড়ল। শ্রীকৃষ্ণ আর তার সখাগণ ভূমি থেকে ঘোল মাখন তুলে নিয়ে মহা সুখে খেতে লাগলো। দেখো গোবিন্দ কোথা থেকে খাচ্ছে, হুম, ও আনন্দে নাচতে লাগলো। এই লীলাটি হয়েছিল চৈত্র মাসের কৃষ্ণ অষ্টমী তিথিতে। অদ্যবধি ভক্তগণ বর্ষানাতে শ্রী রাধা বর্ষানাতে শ্রী রাধা ও কৃষ্ণের এই লীলাটি উদযাপন করেন। হরি বল। দেখো কত সুন্দর আজকের একটা গ্রন্থ পাঠ, একটা সুন্দর কথা পাঠ করলাম। যদি তোমরা মন দিয়ে শ্রবণ করো সুন্দর লাগবে। তো চৈত্র মাসের কৃষ্ণ অষ্টমীতে চেষ্টা করব আমরা, দেখি। আমি তো আমার তো মনে থাকে না, তা কমেন্ট করে তোমরা জানাবে যে আজকে কৃষ্ণ অষ্টমী দিদিভাই আপনি পালন করবেন। ছোট্ট একটা ঘোলের একটা আছে না, মাখনের ছোট্ট একটা আমার হাঁড়ি আছে, ছোট্ট পিতলের কিনেছিলাম গোপুবাবুর জন্য, তো সেটা আর কি। তো একটা আরেকটা বলে না, এর আগে ভিডিওতে তোমাদের একটা দুঃখের কথা শোনালাম। তো আজকে কি বলবো, মানে গত বৃহস্পতিবার আমার তিন তারিখে আমাদের যে কুকুর চিকি ছিল সে চলে গেছেন বুধবার দিন, আর বৃহস্পতিবার মানে পাঁচ তারিখে আমার দিদির গোপুবাবু আমাদের বাড়িতে এসেছে। তো সেটা ভিডিও করা হয়নি, তোমার তো তোমাদের সঙ্গে শেয়ার করব। অনেক কিছুই বাকি আছে, সব পড়ে আছে, ভেবেছিলাম করবো না করবো না, তো এই জন্য আর কি। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। তোমরা সবাই মনোযোগ সহকারে শ্রবণ করো। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল।